সস্তা হলো দশ মিনিট, এ হলো দশ মিনিট নাকি খবর ভাই? তোমার এই হ্যাঁ
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব সকালে বের হয়েছি দক্ষিণের উদ্দেশ্যে।
টেলিফোন নাম্বার রেখে তুমি দিবে কেমন কি হয় না খবর খরচটা যদি আমার কোন বাজার কম হয় না আর বেশি হয় না, টেলিফোন করলে খালি সাত মিনিট বাড়িতে থাকবে না।
আমার সাথে আছে যে আমার প্রতিবেশী রূপসান কাকা, আয়নাল ভাই, ভক্ত যাবে আর সুরদা ওদিকে যেয়ে রয়েছে ড্রাম নিয়ে। তো যাব এখান থেকে অনেক দূর, বারিন্দা বাজার।
আবার যদি উমর বাজার করা হয় না, উমর কম হয় তাহলে করবা, তাহলে তিন হাজার কমাই কথা বোঝো নাই?
বাজারের নাম হচ্ছে বারিন্দা। ওখানে অনেক দুধ পাওয়া যায়, আবার দুধের দামও একটু সাশ্রয় হয়। তো যাচ্ছে সেখানে, যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলেন বারিন্দা বাজার।
না
এই দুইটা দুইটাও দেখি সাথে এসে।
না আমার বাইরে যদি বসে বসে নেই না, আমার না করা হয় না করবা কথা দেবো সব দিন
হুম, ওই যে সামনে অটো আছে, সুরদা জায়গায় রয়েছে। তো ভাবি কালকে যান, কদিন তো গেলেন না?
এই কতরি কামার পাড়ার বাজারে দেখান, কামার পাড়ার বাজারের দুধের ভাও চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। সে একটা সম্বিরা বাজার। আমরা যে হাতের মেন নিকে কিনি করো না কিনি নিকে খাবার দাবার।
ওই আমি
আসসালামু আলাইকুম। ফাইনাল হয়ে বলছিলাম বড়টা মাছ না সুন্দর সিট ব্লক করে দেন, পিছিয়ে লোক বইবো যাবে।
বই ফোন
হ্যাঁ, সিট ব্লক করে, সিট ব্লক করলে ভালো হবে।
কি ব্লক করবো?
বয়া পরের কথা আগে এই তিন ডেম্বরে উঠে দেন না কে?
এইটা ব্লক করে না মাঝে এই যে আর কি দেবো আর যাও। না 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 হয়েছে
হয়েছে, এখন ভক্ত আসলে নামবো।
সাড়ে সাতটা বাজে গেলে আর বারিন্দা বাজার এলে কয়টা বাজে লাগে ওটা তো
ওই সাড়ে সাতটা আটটা এরকম টাইম।
এরকম লাগে আমার বান্দা কিছু
ভক্ত চলে আসছে, এখন আমরা বেরিয়ে পড়বো।
গাড়ি কি একটা নিয়ে যাবেন না?
হয় একটাই,
তখনকার মতো একটা।
তারা দেরি আছে।
আমি তো
ও।
দেরি কোথায়, ঠিকই আছে।
এটা হচ্ছে বারিন্দা বাজার, একটু পরেই দুধ আসবে। আর সর্দা আর রূপসান কাকা দুইজনকে দামে দেওয়া হয়েছে ভাতগ্রাম বাজারে, ওখানে তারা দুধ কিনতেছে।
কুতুব বাজার সব বোতলে দুধ বেচে না, দেখে সব বোতল হয় এক কেজি দুই কেজি এক কেজি দুই কেজি।
আর আমরা এখানে তিনজন আছি, এখানে আমরা দুধ কিনবো। এখনো দুধ আসতেছে না, হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে দুধ আসা শুরু হইব আর কি।
একজনে ই করবা, একজনে দাম দিবে, একজন দুধ ডালবা, কোনো গ্যাঞ্জাম ই করবা না। কত আছে কত চারশো না পাঁচশো তা না। ওই
দুধ কিনে যাবে
দুধ তাহলে কয় কেজি হইলো?
নয় কেজি যাবে।
নয় কেজি। চার কেজি নয় কেজি
উজ্জ্বল দুধ কিনে না, ওই জোগাড় না নাম ধরে ফোলায় আলাদা বাজি ওদিক নেবে চারশো নিয়ে আয় দুটা যাবে না।
দুধ ভালো, দুধ আমার হলো কিনছি তিন লাখ সত্তর টাকা।
ও ঠিক আছে,
হলো দুধ হলো কাশি খাই পনেরো দিন হলে কাশি খাইতে গেছি, তাই আমি এরকম নিয়েন না।
না না
খাইছি, আমি খাইছি দুধ, খাইছি, দুধ গন্ধ হয় না। তিন লাখ সত্তর টাকা
না, তাহলে তাহলে ঘুষে দিতে দিন।
কাশি কয়দিন
কাশি না মানে পনেরো আমি খাই দুধ খাই আমি।
ওই ও না ও না, ঠিক আছে, না ঠিক আছে।
নেওয়ার নিচে ঠিক আছে, ও যা বানো তাই করছে, গুছিয়ে দিও নি সমস্ত।
তো হ্যাঁ
আর ঠিক আছে,
কিনেন।
দুধ ভালো ডাইরেক্ট কিন্তু মামু। না না মামু দাদা কই কই
দেন দেন দেন।
চার কেজি আপনি পাইছে ভাই
এটা কিনলেই না শেষ, ওটাও বেড়ে গেছে।
বড় হয়ে গেছে বড়। হ্যাঁ কেজি কয় কেজি কয় কেজি?
এটা পাঁচশো আমার।
আরো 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 বড় ক্যান্টিন আছে না? কয়টা কিনবেন এগুলো?
দয়া করে কষ্ট ভালো না। আরে
এগুলো কিনবেন কয়টা?
আছে, দাম আছে।
এই চল্লিশ টাকা করে বলে, চল্লিশ টাকা, চল্লিশ।
আমাদের দুধ কেনার
হ্যাঁ বারো কেজি।
আমরা চাইলে তো দিব না কাছে দিয়ে
কাশি দুধ কি খাবেন নাকি?
না দিব আমি আমারই বারো কেজি
ওই দিন বহ
হয়তো করে যেটা পরে দিন যাও
হাদাই করো কাজ
পরে দিন বল লাগবো না
পরে তুমি কে কে বিকাশ আইবার নিছে, বিকাশ করছি যাও।
আমি
তাই দিলে ঘর করছে
ছয়শো না ছয়শো
নাই।
এই কটা কিনা ভরা হয়ে গেছে দুধ, প্রায় কিনা শেষের দিকে আর কি।
হ্যাঁ
এই তো দুধের বাজার।
আপনি এটা আরো দুই একজন নিবার
হ্যাঁ চারশো টাকা পাইছেন কাকা? কয় কয় কেজি?
ষোলো কেজি
ওরে বাপরে, এক জায়গায় দিয়ে হয়ে যাবো গা। গেলান গেলান নিয়ে আয়।
লালনের বাইরে দুধ না
লালনের। হ্যাঁ লালা কত নুগুলো
হ্যাঁ কিছু সবজির বাজার করে নিলাম। দেন
বাল হলাম কোনাড়ি আরে উঠতে বাজে দিও।
হয়েছে হয়েছে, চলেন ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার খালি কে বিল দিছেন, বিল দিছেন
হ্যাঁ হ্যাঁ সব বিল দেওয়া হয়েছে। আমাদের বাজার শেষ, এখন আবার গাড়িতে উঠবো।
ছয় সাত আট, এই আটটা
দাম ভরা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় ড্রাম ভরা হয়েছে। আর সুরদার দিয়ে আসছে তিন ড্রাম, টোটাল বারো ড্রাম দুধে প্রায় সাড়ে নয় মন দশ মনের কাছাকাছি দুধ হয়ে গেছে।
কত হইল?
এখন চলে যাবো
বের করুন ওটা।
আচ্ছা দে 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 এই যে এই যে এই যে আচ্ছা চাইবে না তোমার, এই তোমার
দাঁড়িয়ে তো যাওয়া ডগ মতো লাগবে বলে
খাওয়ানো
না
কম দিলে ভালো হবে না, এসে দেবো।
চাইবে না,
বড় দুটা নিচে দাও, উপরে দিও না।
দুই লক্ষ টাকা দিলে ওইটা পাইবে না।
বড় গুনা নিচে দাও,
একটা ফাইল দে,
হালকা গুনা উপরে দাও।
একটা ফাইল বের কর,
এটা পরে দিও না, পাঁচ পার্সেন্ট।
কর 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 কর। এই এত ফাইল বের করলে এত ফাইল বের করছে, একটা ফাইল দে, জমা করি দে, এই জমা কর, এটা জমা কর। এই দে, আমার কাছে নে, তুই বেশি দিয়ে হারবি, আমি যে মাত্রায় দেবো এই মাত্রায় আপনি খাইবেন। দুইটা না তিনটা, তিনটা ব্যারাম হারে। এই যে এই এই চা চামচের চা চামচের কম তিনটা ব্যারাম হারবো।
আছে
এক নম্বর ব্যারাম হলো গরম না।
দুধ কয়টা মনে হয়েছে? তিন ড্রাম হয়েছে কেবল না? ড্রাম হয়েছে বারোটা।
পাইখান একটু পাইখান কাম পাইখান। হ্যাঁ।
যা এটাই শেষ টিপ,
কি না তো সমস্যা না, নিয়ে নাই ঝামেলা।
নেওয়াটাই ঝামেলা। এই যে কৃষ্ণর ঘরে একটা শেষ টিপ আর নাই।
একদম না দেখ,
ঝিক বাঁকা হয়েছে।
ওটা সোজা করে যাবি।
সমস্যা যে বাতাসে যে এটা তাপটা বেড়ে জায়গা, বাতাসে তাপটা বেড়ে যায়, জ্বালানি লাগবে বেশি।
হতো না আরো মেলা হতো, এটা ঠিক আছে। হ্যাঁ, এই যে ওটা বেশি
সোজা কর,
দেখছি এটা কে তোলেন কে?
রাখ সোজা বনি।
এই যে মোটা করে এই হলো আমাদের ঘোষ মহাশয়।
থাকবে কেমন একবারে
এই যে নিয়ে আসেন। পাতিল আনেন।
কি কোনটার বয়স হয়েছে বলছে আমার।
পুরাতে ভাই।
হ্যাঁ, বিজয়ী কত ছোট। হ্যাঁ, কথা বলছে।
দুধ ভালো মতোই কিনছি, দাম যদিও একটু বেশি পড়ছে কিন্তু ভালো দুধ কিনছি, দেখে দেখে ভালো দুধ কিনছি। দুধ তো এমনি ভালো আছে তাই না?
আর এক ঘন্টা পর বলো।
জাগ্রত। বাতাসে একটু করবো, সমস্যা নাই এখন, ঠিক আছে।
সমস্যা দাদা।
হ্যাঁ দাদা, জ্বালানি জানতে হবে তো নাকি? জ্বালানি তো হবে তো?
হ্যাঁ তাও
আচ্ছা,
না পুরি সাইডে দিয়ে গেলে ফালাই।
কি শরবত না? আর যাও, যাকে শরবত লাগবো।
আরো দুই জগ বানানো তুই।
শরবত আবার আরেকটু পরে বা এক ঘন্টা পরে আবার দিবেন শরবত, এটা হলো আগুনের তাপ। সুলাল দেখাইছ শরবত?
কালা কালা দেখা যায়।
পুরোহিত মশাই আসছেন একটু আগে, আজকে তো আবার দ্বাদশী ছিল, এই জন্য আসতে দেরি হয়েছে। ওই জায়গায় সবজি এত সস্তা বারিন্দা বাজারে। মির্জাপুর বেগুন হয়েছে পঞ্চাশ টাকা কেজি, আর ও জায়গায় কিনছি বিশ টাকা কেজি। করলা পঞ্চাশ টাকা কেজি, পনেরো টাকা কেজি ও জায়গায়, বুঝছেন? কাঁচামরিচ হলো দুশো টাকা কেজি, কিনছি নব্বই টাকা। চিন্তা করেন কত তফাৎ। পুরোহিতের কাজ শেষ, আমাদের পিণ্ডদান হয়ে গেছে।
তো পুরোহিতের কাজ শেষ, এখন আমরা যে আমাদের শিলমশাই আছে উনি আসছেন, ওনার কাছে বসবো। তো আজকে সকালে দুধ কিনতে গেছি, দুধও খুব সুন্দর দুধ কেনা হয়েছে। আমার সাথে গেছিল ভক্ত, তারপরে ইয়ে আইনাল ভাই গেছিলো, আর আমাদের গ্রামের প্রতিবেশী রূপসান কাকা, সর্দা, আমরা পাঁচজনে গেছিলাম। দুই জায়গায় দুধ কেনা হয়েছে। তো কীভাবে নিয়ে আসছে দুধ সেটা তো দেখছেনই, ওইখান থেকে আলাদা ক্যারিং করাটা আমাদের একটু কষ্টের বিষয়। তারপরে আমরা আনন্দের সহিত সবাই মিলে কাজ করে থাকি, ওটা কোনো বিষয় মনে হয় না। তো শুক্লালদা দুই দুই করার কাজে সহযোগিতা করতেছে ঘোষমশাইকে। তা ভিডিও আর বেশি বড় করবো না, কারণ এখন আমরা পুরোহিতের কাজ শেষ করে শেষ হয়েছে, আবার যে শিলমশাই আসছে ওনার কাজ শেষ করে যাবো, আবার কিছু খাওয়া দাওয়া করে মির্জাপুরের দিকে যাবো বাজার করতে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের সবারই আগামীকালকে নিমন্ত্রণ, সবারই নিমন্ত্রণ, সবাই আপনার উপস্থিত থাকবেন শ্রাদ্ধে। তো আজকে পর্যন্তই।